হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথমেই আমি চলে এলাম দেখো আজকে ঠাকুর পুজো থেকে শুরু করে। তো দেখো আমি আজকে সকালে সব কাজ সেরে নিয়েছি, একটু সকাল উঠেছি, উঠে ঠাকুরটাকে সাজিয়েছি নিজেদের গাছের ফুল দিয়ে। তো কত সুন্দর লাগছে আমার ঠাকুর দেখো। আর সাজিয়ে পুজো করে তারপরে আমি আজকে তোমাদের সাথে দিনটা শুরু করছি। তো আজকে আমার শাশুড়ির দোষ ছাড়ানোর কাজ হবে আর সত্যনারায়ণ পুজো হবে। তো সেই জন্য আমি আজকে একটু সকাল উঠেছি, উঠে সব কাজ সেরে নিয়েছি, নিয়ে ঠাকুরের পুজো করে এবার নিচে যাব, যে রান্নাবান্না সব আছে তো তাই। তো দেখো আমার ধূপ ঘোরানো হয়ে গেল। আর বন্ধুরা সবাই কেমন আছো একটু বলো। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে একটু প্লিজ জানিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ করে দেখবে না, সবাই পুরো ভিডিওটা দেখো, তার জন্য তোমাদের কাছে আমার এইটুকু অনুরোধ রইল। তো প্লিজ প্লিজ সবাই দেখো।
হুম।
আর এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেল।
কি গো?
আর কত সুন্দর আমি ঠাকুরের তাক সাজিয়েছি দেখো। আমার ভালো লাগে এরকম করে ঠাকুর সাজাতে। তো আমি যখনই গাছে অনেক ফুল ফোটে তখনই আমি ঠাকুরকে অনেক সময় নিয়ে সাজাই, তো আমার পুজো করতে এই জন্য অনেক সময় লাগে। তো দেখো তারপর আমি জিমিকে ঘুম থেকে তুলে ওকে নিয়ে একটু ছাতে এসেছি, কারণ আজকে ব্রাহ্মণ আসবে তো তাই ওকে আজকে ছাড়তে পারবো না। আর ওয়েদারটাও কত সুন্দর দেখো, খুব ভালো লাগছে, ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মানে অনেক দিন পর একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। তো প্রচুর গরম, প্রচুর গরম, দোতলায় থাকি তাই প্রচুর কষ্ট হয়। আর আজকের দিনটা যেন খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বলে। তার জন্য জিমিও দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়াতে একটুখানি বসে পড়েছে, কিছুতেই উঠতে চাইছে না। আর ওর লোমগুলোও কি সুন্দর ফুরফুর করে উঠছে, ওর খুব ভালো লাগছে, কিছুতেই নিচে যেতে চাইছে না। আমি বললাম নিচে চ, নিচে চ, তাও যাবে না। তো ওকে নিচে নিয়ে যে আটকে দিতেই হবে, ব্রাহ্মণ আসবে। আর এই দেখো ব্রাহ্মণ চলেও এসেছে, আর জিমিকেও আমি আটকে রেখেছি ঘরের মধ্যে। তো দেখো পুজো স্টার্ট হয়ে গেছে সকাল থেকে। আমাদের 9:30টার সময় পুজো স্টার্ট হয়েছে, আর সারাদিন পুজো হয়েছে প্রায় 3টে পর্যন্ত। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই কেমন পুজো করছে, একটু সুন্দর করে সাজিয়ে নিজের হাতে শিব মূর্তি গড়ে তারপর সেই পুজো করছে, কারণ অনেক বড় এটা কাজ বাড়িতে। আর এই কাজের জন্যই আমরা এতদিন অপেক্ষা করছিলাম যে অনেক বড় একটা কাজ আমাদেরকে করাতে হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বাড়িতে সেই কাজটা সম্পূর্ণ হলো। আর আমাদের সব মানে শাশুড়ি যা দোষ পেয়েছিল পুরো দোষটাও কাটিয়ে দেওয়া হলো। দেখো আরতি হচ্ছে, সত্যনারায়ণের আরতি হচ্ছে, খুব ভালো লাগছিল। আর যত ঘন্টা বাজছে তত জিমি চিৎকার করছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো যখন আরতি হচ্ছিল তো আমি দাঁড়িয়ে তখন ঘন্টাটা বাজাচ্ছিলাম। আর এই দেখো আমি জিমির কাছে একবার এনেছি, ও যত আরতি হচ্ছে ঘন্টা বাজছে ও তত চিৎকার করছে। বাড়িতে ওকে তো আটকে রেখেছি, ও দেখবার জন্য লাফাচ্ছে। আর বাড়িতে বড় করে হোমও করা হয়েছিল, কারণ এই হোমটাই হচ্ছে মেন। তো হোম হবার জন্য দেখো আমাদের বাড়িটা অনেক অনেক শুদ্ধ হয়ে গেল। হোমের খুব দরকার ছিল একটা, আসলে ঠিকঠাক বাড়িতে হোম হলে মানে বাড়িতে হোম হলে খুব খুব সুন্দর, খুব ভালো, বাড়ি পবিত্র হয়ে যায়, বাড়ির যা কিছু নেগেটিভ এনার্জি আছে সেগুলো সব দূর হয়ে যায়, তো পজিটিভ এনার্জি আসে বাড়িতে। আর এই দেখো হোম শুরু হয়ে গেছে। আর দরজাটা বন্ধ করে দিতে হয়েছিল ওই দিকের, কারণ প্রচুর হাওয়া দিচ্ছিল। আমি বললাম না ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো এত হাওয়া দিচ্ছে যে হোমের আগুন একদম দাউ দাউ করে জ্বলে উঠছে। তাই দরজা জানালা সব হালকা করে ঠেসিয়ে দিয়ে তারপর হোম করা হয়েছিল। আর ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার ছিল তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো হোম মানে হচ্ছে, আর আমি ততক্ষণ সেই সময় মানে হোমের কাছেই দাঁড়িয়েছিলাম। আর প্রচুর গরম লাগছিল বলে দরজাটাও আবার হালকা করে খুলে দিতে হলো, কিছু করার নেই, প্রচুর গরমও লাগছিল, কারণ হোমের আগুনের তাপটা সবার লাগছিল তো, তাই ওদেরও কষ্ট হচ্ছিল। কিন্তু তবুও দরজাটা হালকা করে সেই জন্য খুলে দিয়ে তারপর হোমের কাজ করা হচ্ছিল। তো তোমরা একটু দেখো, তারপর আমি আবার বলছি কি করছিলাম। তারপরে সবাইকে অনুরোধ, কেউ স্কিপ করবে না, কেউ স্কিপ করবে না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার বন্ধু হওনি তারা প্লিজ আমার বন্ধু হয়ে যেয়ে আমার পাশে থেকো। আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো হোম হয়ে গেছে, প্রায় শেষের দিকে হোম। আর হোম হয়ে যাবার পরে তারপর আমাদের সবার কপালে হোমের তিলক পরিয়ে দিয়েছিল। তো সেই ভিডিওটা আমি তুলে দেখাতে পারি না তোমাদেরকে, তিলক পরানোর ভিডিওটা। তো যতটা পেরেছি আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর দেখো প্রায় শেষের দিকে হোম।
আর এই যে দেখো হোম সারা হয়ে গেছে। তো হোমের শেষ পর্যায়ে একদম কাজ কমপ্লিট হয়ে গেল, হোম পুরো কমপ্লিট। এবার আমাদের কপালে সবাই মানে ব্রাহ্মণ তিলক দিয়ে দেবে, তারপর আমরা শান্তি জল নেব, তাহলেই আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে বাড়িতে। তারপর ব্রাহ্মণরা খাওয়া দাওয়া করবে, কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবে। তো ওরা খাবে না বলছিল, কিন্তু ওরা ব্রাহ্মণ, ওরা যদি আমাদের বাড়িতে অন্ন খায় তো আমাদের অনেক অনেক পুণ্যি হবে। তাই আমি বলেছিলাম যে না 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 খাইয়ে আমি একদম ছাড়বো না, সবাইকে খাওয়া দাওয়া করে যেতে হবে। তো ওরা সব আমার বাপের বাড়ির ওখান থেকে এসেছে, সব আমার বাবার বাড়ির ওখানে, আমার বাড়ির পাশেই সবার বাড়ি। তো ওরা এসে আমাদের পুজো করে দিয়ে যাচ্ছে বাড়িতে। তো দেখো কমপ্লিট হয়ে গেল, সবাই মন্ত্র উচ্চারণ করছে। আর আমি তখন ভিডিওটা ধরছিলাম, কিন্তু প্রচুর কাঁসা ঘন্টা আওয়াজ হচ্ছিলো, তো তাই আমি তোমাদেরকে মন্ত্রগুলো শোনাতে পারলাম না। আর পুজো কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ বাড়ি চলে গেছে। আর জিমিকে নিয়ে ছাতে এসেছি। দেখো জিমি ছাতে যাবে বলে অপেক্ষা করছে দাঁড়িয়ে, কখন আমি এসে ওকে গেটটা খুলে দেবো। তো গেটটা খুলে দিলাম, কারণ ওকে তো সারাদিন বেঁধে রেখেছিলাম, ও হিসি করেনি সকাল থেকে, কারণ সবাই ছিল বলে। তো এখন ওকে ওই জন্য আমি নিয়ে এলাম ছাতে, তো ফ্রেশ হবে, হিসি করবে, তারপর যাবে নিচে। আর এই দেখো বৃষ্টি হয়েছিল রাত্রে, তো জল জমে আছে চারিদিকে। ওই ছাদ মানে নতুন ছাদ ঢালাই হয়েছে, জল দিয়েছিল, তার উপর আরও জল জমে গেছে। আর এই দেখো আমাদের গাছে কত রকম ফুল ফুটেও গেছে, আর ফুলগুলো দেখেও খুব ভালো লাগছে, নানা রকম ফুল ফুটেছে। তো গোলাপ ফুলগুলো দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ ফুল, দেখতেই পাচ্ছ এটা পিঙ্ক কালারের গোলাপ ফুল। আর এই যে দেখো এটা সাদা কালারের গোলাপ ফুল, অনেক গোলাপ আছে। এটা হলুদ কালারের গোলাপ, গোলাপটা খুব সুন্দর লাগছে। আর এই দেখো এটা হচ্ছে মেরুনের সাথে হলুদ এই গোলাপটা, আর দেখো খুব সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে লাল কালারের ছোট ছোট গোলাপ, ছোট্ট ছোট্ট গোলাপ হবে, লাল ভর্তি হয়ে গেছে। আর এই দেখো টগর ফুলটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এই দেখো বেলা ফুলের কুঁড়ি হয়েছে, কত বেলা ফুল অনেক ফুটেছিল, তো আমি পুজোতে লাগিয়ে দিয়েছি বেলা ফুলগুলো, পুজো করে নিয়েছি। আর এখানেও জবা ফুল হয়েছিল অনেক, সেই জবা ফুলগুলো আমি তুলে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এই দেখো কাগজ ফুল, কাগজ ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি আর ভিডিওটা বড় করব না, পুরো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আমার অনেক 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 ভালোবাসা। আর তোমরা সবাই প্লিজ পুরো ভিডিওটা আমার দেখো, এইটুকুই অনুরোধ, আর কমেন্ট করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।